Hello everyone, welcome to my new video. তো দেখো আজ হচ্ছে অষ্টমী, তো সবাইকে জানাই অষ্টমীর অনেক প্রীতি ও ভালোবাসা, আর বড়োদেরকে জানাই প্রণাম। তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। তো এখন আমরা দুজনে ঘুরতে বেরোবো। তো আজকে তো অষ্টমী, খুব সুন্দর করে না সাজলেই নয়। তো দেখো আজকে অষ্টমীর ভোগ হিসেবে আমরা খেয়েছিলাম সকালবেলায় লুচি আর ছোলার ডাল, সাথে কিন্তু আলু ভাজা। তো আজকে যেহেতু নিরামিষ খাওয়ার দিন, তাই জন্য কিন্তু প্রত্যেক ঘরে ঘরেই আজকে সকালটা কিন্তু সবাই অষ্টমী পুজো সেরে এসে এই নিরামিষ যে কোনো তরকারি আর সাথে কিন্তু লুচি পরোটা এসবই চলবে। আর এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়লাম। তো বরমশাই আমি এখন বেরিয়ে পড়েছি। আর এখানে আমরা একটু ব্রিজের দাঁড়িয়েছিলাম, বরমশাইয়ের ফোন আসছে। তো সকালে আর দুপুরে কিন্তু আমাদের এই লুচি ছোলার ডালই চলেছে, আর সারাদিনে ভাত খাওয়া হবে না। তো বারোটার পরে গিয়ে আমরা যা খাওয়ার খাবো। তো এখানে দেখো কত সুন্দর একটা চাঁদ উঠেছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে তোমাদের দেখাই যে ব্রিজে কত সুন্দর লাইটগুলো লাগিয়েছে, খুবই ভালো লাগছে। কলকাতা সেজে উঠেছে তার নতুন রূপে। তো I think আমরা সাউথের দিকে যাচ্ছি। আর এই যে এখানে কিন্তু রয়েছে আইটিসি রয়্যাল। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। বেশ সুন্দর দেখতে, দেখো একদম ঝকমক ঝকমক করছে চারপাশটা। আর সাউথের দিকটা কিন্তু ভীষণ মানে ইউনিকুই টাইপের, বিল্ডিংগুলো খুব সুন্দর। তো ফার্স্ট টাইম আমি এসেছি, আমার খুবই ভালো লাগছে। আর বড়মশাইকে কমপ্লেন করছিলাম, তুমি তো আমাকে আগের বছর তার আগের বছর এদিকে আনোনি, নাহলে আমি এই বিল্ডিংগুলো তো দেখিনি। তো বলছে হ্যাঁ এদিকে আমাদের আসা হয়নি, তো আমরা এবারে চলে এলাম আর খুবই ভালো লাগছে। তো আমরা যাচ্ছি যেই দুবাইয়ের প্যান্ডেলটা হয়েছে সেটা দেখতে, মানে এফবি ব্লক। তো রাস্তাটা এনজয় করছি দুজনে, খুবই সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আগের দিন তো ভীষণই গরম ছিল, তো দেখা যাক আজকে কেমন কি অবস্থা হয়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর বরমশাই পরেছে এখানে একটা ব্ল্যাক কালারের টি শার্ট, তো অবশ্যই জানিও বরমশাইকেও কেমন লাগছে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর, আর এই বিল্ডিংটা দেখে তো আমি একদম মানে অবাক হয়ে গেলাম, এমন লাগছিল যেন আমি দুবাইতে চলে এসেছি সত্যি কথা বলতে। তো দুটো এই যে দেখতে পাচ্ছ তোমরা বিল্ডিং, যেটাকে কিন্তু মাঝখান থেকে একটা ব্রিজ মতন করা রয়েছে, মানে জয়েন্ট করা রয়েছে যে এপাশের লোক ওপাশে যেতে পারবে। তো খুবই সুন্দর লাগছিলো এই বিল্ডিংটা দেখতে, আমার তো মনে হচ্ছিলো যে একবার যদি যেতে পারতাম। তো বুঝতেই পারছি এই এরিয়াটা প্রচুর মানে ভিআইপি লোকরাই থাকে। তো চলো এই যে দেখাই লাইটিংগুলো কত সুন্দর। তো আমরা চলে এলাম দুবাইয়ের সামনে, চলো এবার দুবাইতে যাওয়া যাক। তো এখানে কিন্তু খুব সুন্দর গানও চালিয়ে দিয়েছে, তো একটু ভিডিও করে নিলাম। বরমশাইয়ের হাত ধরে হাঁটছি, তো এক্ষুনি তোমাদের সাথে তুলে ধরবো। এই যে দেখো দুবাইয়ে ঢোকার গেট, তো এই গেটটা আমি ফলো করিনি যে আসলে এরকম এক এরকম কিছু মানে রিয়েলে আছে কিনা, তবে খুব সুন্দর লাগছে দেখে। আর এই যে দুবাইয়ের ভেতরে ঢুকে পড়লাম। তো এখন আমরা দুবাইয়ের যে মেন টাওয়ারটা আছে তার সামনে দাঁড়িয়ে আছি। আর নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। মানে বুর্জ খলিফা, ইয়েস, বুর্জ খলিফার সামনে আমরা দাঁড়িয়ে আছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিংগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এই যে চৌকো মতো এই যে দরজাটার মধ্যে দিয়ে যেখান থেকে সবাই প্রবেশ করছে, এইটা আমার বেশি ভাল লাগছে। মানে এইটা দেখে না পুরো দুবাই দুবাই ফিলিং আসছে। তো এই যে রইলো মেন প্যান্ডেলটা, তো এর ভেতরে কিন্তু ঠাকুর রয়েছে। আর প্রতিমাকে কিন্তু একশো তেইশ কিলোর সোনা পরানো হয়েছে। তো এটাই কিন্তু দেখার বিষয়। চলো দেখা যাক মাকে কেমন রূপে সাজানো হয়েছে। আর তার সাথে তো লাইটিং আর ভিড় তো রয়েছেই। তো দুদিন তিন দিন ধরে তো আমি ভিডিও দেখে যাচ্ছিলাম যে সবাই দুবাইতে যাচ্ছে, দুবাইতে। আমি তো আমি সত্যিই জানতাম না বরমশাই আমাকে আজকে দুবাইতেই নিয়ে এলো। তো সত্যি অনেক ভাল লাগছে যে প্রথমেই আমরা এই প্যান্ডেলটা দেখলাম। তো সত্যি কথা বলতে প্যান্ডেলটা কিন্তু খুব বেশি ভিড় ছিল না। কেন জানো তো? কারণ এখানে বেশি একটা মানে এরা লাইন বানায়নি, মানুষ দেখছে, ঢুকছে আর চলে যাচ্ছে। কিন্তু এই যে এত ঘোরপ্যাচ করে লাইন বানায় না এরা, এই জন্য যেন আমার মনে হয় আরও বেশি ভিড় হয়। তো যাই হোক, অবশ্যই অবশ্যই তারা কিছু ভাবনা চিন্তা করেই করে, তবুও বলবো যে একটু বাড়াবাড়ি করে। তো যাই হোক, এখানে কিন্তু বেশ ফাঁকায় ফাঁকায় আমরা এখন ঢুকে পড়বো। আর ওই যে সামনে কিন্তু মা চলে এসছে। তো দেখতেই পাচ্ছ মায়ের গায়ে যে গয়নাগুলো, সেগুলো কিন্তু সম্পূর্ণ সোনার গয়না পরানো রয়েছে। আর দেখতে কিন্তু দারুণ লাগছে, বিশেষ করে মুকুটগুলো দেখো, মুকুটগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, সাথে মা। যাই হোক, কোনোরকমে একটু ভিডিও ফটো করে নিয়ে এবার বেরিয়ে যাব, কারণ সত্যি অনেক ভিড়, দাঁড়ানো তো যাচ্ছেই না, প্রচণ্ড ভিড়, তার সাথে কিন্তু প্রচুর গরম লাগছে। তো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আমার ফোনে একটুকুও স্পেস নেই, যে কারণে ভিডিও এডিট করলেও ভিডিও আমি ডাউনলোড করতে পারছি না, মানে ভিডিওটা আমি সেভ করতে পারছি না। তো তারপরে এই যে বাইরে চলে এলাম, বরমশাই বললো যে একটু ঘটি গরম খাবে, তো বরমশাই এখানে একটা ঘটি গরম নিয়ে নিচ্ছে। তো আমরা চলে এসেছি সেকেন্ড প্যান্ডেল, নিউ টাউন সর্বজনীন। তো নিউ টাউন সর্বজনীনে ঢুকবো, তার আগে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন মানে রাস্তাটা। এখান থেকে গিয়ে কিন্তু এখান থেকে যারা নর্মাল পিপল আছে তারা প্রবেশ করছে, আর ভিআইপি কিন্তু সাইডে রয়েছে। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করতে করতে হাঁটছি। তো কিছু খাচ্ছিও না, কারণ এখন খেলে লিপস্টিক খারাপ হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমরা এখানে কিন্তু ভিআইপি পথে চলে এলাম। আর এই যে এখানে কত সুন্দর প্যান্ডেলটা, তো ফোনেই দেখছিলাম। তো ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করব, আর ভিড়টা জাস্ট দেখো। তো ওই সাইডের ভিড়টা দেখতেই পাচ্ছ, ওটা কিন্তু নর্মাল গেট, আর এখানে আমরা ভিআইপি গেটে রয়েছি। প্রচুর মানে আরামসে আমরা যাচ্ছি, আর সাইডের ভিড়টা শুধু দেখছি যে ওখানে যদি দাঁড়াতাম তাহলে কিন্তু আমাদের মানে কম করে এক ঘন্টা তো লেগেই যেত ভেতরে যেতে। তো যাই হোক, এখানে মেন গেটটাতে কিন্তু দুটো গেটই এক হয়ে গেছে আর সবাই একসাথেই প্রবেশ করছে। তো যাই হোক, এই ওপরের পাখিগুলো দেখে তো ভীষণ ভাল লাগলো। তারপরে ভেতরে এসে এই যে শিউলি ফুলের গন্ধ, সাথে মায়ের পায়ের নুপুরের আওয়াজ, সে যে কি অপূর্ব সুন্দর একটা ফিলিং সেটা বলে বোঝানো যাবে না। তো এখানে আকাশটা কিন্তু একদম ফাঁকা রয়েছে, আর এখানে সেই মানে টুনি লাইট লাগানো হয়েছে, ডিম লাইট, যেগুলো কিন্তু ডিম ডিম করে জ্বলছে, আর মনে হচ্ছে আকাশের তারাগুলো দেখো চকমক চকমক করছে। আর এই যে শিউলি ফুলগুলো দেখো, বাপ রে বাপ, কি বড় সাইজের শিউলি ফুল, আর একদম রিয়েলিস্টিকভাবে বানানো হয়েছে, সাথে মায়ের শাড়ি, মানে একটা আলাদাই নস্টালজিয়া এরা ক্রিয়েট করেছে, জানি না কাদের মাথায় এরকম বুদ্ধি থাকে। তো এখানে দেখো মায়ের পায়ে পাও কিন্তু বানানো হয়েছে, যেন মনে হচ্ছে মা এই শিউলি ফুলের ওপর দিয়ে হেঁটে হেঁটে এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছে। আর এই যে প্যান্ডেলটা ঢোকার সাথে সাথে যে এত সুন্দর একটা শিউলি ফুলের গন্ধ, যারা গেছে তারা জানে, সত্যি এত সুন্দর এরা বানিয়েছে না, পরিবেশটা খুবই ভালো লাগছে। তো পুরো রাউন্ডটা আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এখানে পুরো রাউন্ড জুড়ে কিন্তু এই শিউলি ফুল আর সাথে মায়ের পা। তো দেখতেই পাচ্ছ সবার একটা ক্রেজ যে ভেতরে মা কেমন, এত সুন্দর, বাইরেটা তো খুবই সুন্দর, তো ভেতরে মাকে দেখার জন্য সবাই উৎসুক হয়ে আছে। আর এই যে কিন্তু কাশফুলের মধ্য দিয়ে আমরাও প্রবেশ করলাম মায়ের কাছে। তো বাইরে কিন্তু শিউলি ফুলের গন্ধ নিয়ে মা ছমছম করে কাশবনের মধ্য দিয়ে এই যে দেখো আমাদের সামনে এসে প্রকট হয়েছেন। তো মাকে দেখে তো একদম মনটা শান্তি হয়ে গেল, চোখ জুড়িয়ে আসলো। এত সুন্দর প্রতিমা, সত্যিই যেন মনে হয় বসে বসে দেখি। তো যতক্ষণ মানে শরীরে অধৈর্য না আসবে ততক্ষণ মায়ের সামনে বসে কিন্তু মাকে দেখতে পারবো, এরকম একটা ফিলিং। মানে মায়ের চোখ দুটো দেখো আর মায়ের মুখটা যে কি মিষ্টি, সত্যি বলে বোঝানো যাবে না, এত সুন্দর। তারপর এই যে দেখো নিচে কিন্তু তার সন্তানেরা রয়েছে চারিদিকে, আর এই ওপরে কিন্তু শিউলি ফুলের মালা ঝোলানো আছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এসিও চলছিল। তো সত্যি কথা বলতে একদমই দাঁড়াতে দিচ্ছিল না, মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিল। আসলে কীভাবেই বা দেবে, ওদের দোষ না, প্রচুর ভিড় হচ্ছে। তো এরপর আমরা চলে এলাম দমদম। আর এই যে দমদমের এই ওয়াচটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো তোমরা ভিড়টা জাস্ট দেখো, এত পরিমাণ ভিড়, আর এখানে লাইটিংটা খুব সুন্দর। তো এই ওয়াচ টাওয়ারের পাশেই কিন্তু রয়েছে শ্রীভূমির প্যান্ডেলটা। তো আমরা ভাবছি শ্রীভূমির প্যান্ডেলে আমরা এখন ঢুকবো কি ঢুকবো না, কারণ এখন বাজে সাড়ে এগারোটার, এখন প্রচণ্ড ভিড়, আমরা অলরেডি লাইন দেখে এসেছি। তো তারপরে বরমশাইকে বললাম যে না চলো আগে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আমরা শ্রীভূমিতে ঢুকবো, একটু রাত রাত হবে, আমরা ফাঁকা পাবো। তো তারপরে আমরা সামনে চলে এলাম আর এখানে একটা প্যান্ডেল দেখতে পেলাম। তো আমরা এখন এই প্যান্ডেলটায় প্রবেশ করব। ওই যে দেখো প্যান্ডেলটায় আমরা ঢুকে পড়েছি। তো খুবই সুন্দর সিম্পল একটা প্যান্ডেল। তো এটা একটা ছোট্ট পুজো, রাস্তার পাশে শ্রীভূমিটা পেরিয়ে এসেই কিন্তু এই প্যান্ডেলটা আমরা দেখতে পেলাম। তো খুবই সুন্দর করে ওরা করেছে। দেখো এখানে কাগজের কত সুন্দর পাখি বানিয়েছে, তার সাথে এখানে প্রচুর মানে কাগজ, তারপরে বই। আসলে এগুলো কাগজ ঠিক নয়, ওরা কিছু বোঝানোর চেষ্টা করেছে যেটা আমি বুঝতে পারিনি সত্যি কথা, কারণ হয়তো আমি বোঝার চেষ্টা করিনি। তো যাই হোক, এখানে মা দুর্গাকে দেখে নিলাম, মাকে খুবই সুন্দর বানিয়েছে। দেখো ছোট্টখাট্টর মধ্যে ঠাকুরটা খুবই সুন্দর। আর এই প্যান্ডেলটা দেখার জন্য কিন্তু প্রচুর ভিড় করছে মানুষ। তো এখানে কবিদের নানা রকম উপন্যাস, বই, কবিতার বই সব রকম এরা রেখেছিল। তো এইটুকু প্যান্ডেলের মধ্যে ওরা কিন্তু ভীষণভাবে সব কিছু মেনটেন্স করছিল, মানে ভিড় যাতে না হয়ে যায়। তারপরে দুজনে বাইরে এসে এই যে একটু ফটো ভিডিও করছি।
দাঁড়াও।
তারপরে একটু প্রেম করে নিয়ে আমরা চলে এলাম এই যে একটা রেস্টুরেন্টে। এখন বাজে সাড়ে বারোটা। তো এরপরে খেয়ে দিয়ে পেয়ে যাবে অনেক, শ্রীভূমির লাইনে দাঁড়ালে আজকে খিদে মরে যেতে হতো। তো যাই হোক, এখানে এসে বসেছি আর সত্যি খিদে পাওয়া শুরু হয়ে গেছে। তো যেহেতু রাতে আমরা কিছু খাইনি, মানে খেয়ে বেরোইনি, তাই জন্য কিন্তু আগে আগে খেয়ে নিলাম। তো এখানে আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন আর এগের স্যুপ। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো গরম গরম ধোঁয়া উঠছে একদম, চলো তাড়াতাড়ি এটাকে শেষ করি। তো খুবই খিদে পেয়েছে বন্ধুরা। তো বরমশাইকে বললাম একটু হালকা ফুলকা কিছু খাবো, তাই জন্য স্যুপটা অর্ডার করেছিলাম। সাথে এখানে দেখো চিকেন ড্রামস্টিক আর সাথে রয়েছে একটা মিক্সড ফ্রাইড রাইস। তো মিক্সড ফ্রাইড রাইসটা খেতে তো দারুণ হয়েছিল সত্যি। আর এই যে তোমরা দেখছো ড্রামস্টিকগুলো কিন্তু বেশ সুন্দর। তো এখানে আমার ঝাল লেগে গিয়েছিল স্যুপটা খেয়ে, তাই জন্য এখন মিষ্টি মিষ্টি ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর খেয়ে কিন্তু আমার মনটা ভীষণ শান্তি হয়ে গেল, কারণ দারুণ বানিয়েছে। তো তারপর বরমশাইকে বলছিলাম যে ভালোই বানিয়েছে বলো, বলছে হ্যাঁ ভালো বানিয়েছে।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা শ্রীভূমির প্যান্ডেলের দিকে এগোচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, thanks for watching, take care and bye.